মেরাজে যায় আল্লাহর হাবিব নবী কমলিওয়ালা, মেরাজে যায় আল্লাহর হাবিব নবী কমলিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, বাল্লা, ইয়া রাসূলুল্লাহ। গুপ্ত ধন প্রকাশিতে নিলেন আল্লাহ আরশ পাকে। সুবহানাল্লাহ বলেন। আরে গুপ্ত ধন প্রকাশিতে, গুপ্ত ধন প্রকাশিতে নিলেন আল্লাহ আরশ পাকে। পিছে পিছে পীর জিলানি নবী কমলিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ। সবাই ইয়া রাসূলুল্লাহ।
আমার রসুলের দরবারে আদব নিয়ে জিবরিলকে পাঠালেন, জিবরিল, আমার রসুলের কদমে যাবা, পায়ের মধ্যে জিব্বা লাগাই দিয়া নবীকে ডাক দিবা, যাতে নবী ঘুম ভেঙে না যায়। কারণ নবীর ঘুম, নবী ঘুম গেলে অজু ভাঙে না। আঁরা ঘুম গেলে ঘুম ন, শুধু ঘুম হয় একখানা একটু লড়িলে ঘুম গেছে গা কিতা কত জায়গায়। আর আমরার নবী ঘুম গেলে ঘুমের থেকে উঠি একদিন নবী নামাজে দাঁড়াই গেছে, সাহাবায়ে কেরাম দুই তিনটা কুতুমুতু কুতুমুতু করতেছে, কিরে রসুল পাক অজু টজু করলো না, ঘটনা কি? রসুল সালাম ফিরাই বলতেছে, আরে তোমরা তো নবীরে এখনো চিনো নাই, আমি রসুলকে আল্লাহ ঘুম দিয়েছে, আমি ঘুম গেলেও সেখানেও অজু থাকে, কারণ আমার কলব জিন্দা থাকে, কলব ঘুমালে তো অজু ভেঙে যাবে। আমি রসুলের, আমি মুস্তাফার কলব ঘুমাই না, আমার রসুলের কলব সব সময় জিন্দা থাকে।
আমার ভাইয়েরা, বিজ্ঞানময় কোরআন, কোরআনুল কারিমার এই জায়গায় যদি বিজ্ঞান দেখেন, বিজ্ঞান বলে রসুলের মেরাজের মতো এত তথ্য উপাত্ত আমরা আর কোথাও পাই নাই। এবার আসেন সূরা ফিল, সূরা ফিলের 4 নং আয়াতে পদার্থ বিজ্ঞানের সৃষ্টি, 5 নং আয়াতে জীববিজ্ঞানের সৃষ্টি। এভাবে কোরআনুল কারিমার এক একটা আয়াত দিয়ে এক একটা পদার্থ বিজ্ঞান, অমুক বিজ্ঞান, সমুক বিজ্ঞান, যেটাই বলেন সমস্ত বিজ্ঞান সৃষ্টি হয়েছে আল্লাহর কোরআন থেকে, ঠিক কিনা বলেন? এজন্য কোরআন আগে, বিজ্ঞান পরে। কোরআন বিজ্ঞান পরে। আমার হাত যদি, আপনার হাত যদি ভেঙে যায়, আমাদেরকে মেশিনের মাধ্যমে দিলে এখানে আমাদের হাড্ডি কয়টা ভাঙছে এটা দেখা যায় কি যায় না? আরো জোরে বলেন। এর যুবক, বিজ্ঞান বলে পৃথিবীর মানুষ আমাদের চোখে আমরা আলো দিলে এটা এখানো আসে না, কিন্তু এমন যন্ত্র বের হয়েছে, বিজ্ঞান আবিষ্কার করছে মানুষের শরীরে কতটা পশম আছে, মানুষের শরীরে রক্ত কতটুকু আছে, মানুষের শরীরে হাড় কতটুকু আছে, সবকিছু গবেষণা করে বিজ্ঞান আমাদেরকে বলে দেয়, ঠিক কিনা বলেন?
এবার আসেন বিজ্ঞান। 1 পাউন্ড মধু আপনার বন্ধুর জন্য মঙ্গল গ্রহে পাঠাবেন। মঙ্গল গ্রহে অনেক আমাদের ভাই গেছে না?
আপনার দয়া লাগে, মায়া লাগে, হা বেচারা ওয়াইশা মরতেছে,
হ্যাঁ ওয়াইশা
কিতা কইন হয়। মঙ্গল গ্রহে যদি আপনি এই বোতলটা ফাটান,
আমি যদি বলি হুজুর মানুষ এই বেয়াদবি করিস না, একটু মঙ্গল গ্রহে যাই, যাইতো নি? এই সিটিংগে বাস অরিজিনাল ন যাইব,
ইটা যাইতো না। কিন্তু ভাই সাহেব, মঙ্গল গ্রহে যেই বেড়া গেছে, তো এই বেড়া কেমনে গেছে? তার মানে সে কোনো না কোনো একটা প্রযুক্তি ব্যবহার করেছে। তো এবার আসেন, এত বড় একটা ওজনী মানুষ, উনি এত বড় উপরে কিভাবে গেল? বিজ্ঞানী এটা গবেষণা করতে করতে বিজ্ঞান এবার গবেষণা করতেছে, 1 পাউন্ড জিনিস যখন উপরের দিকে নিক্ষেপ করবেন, এটি মানে 12,000 কিলোমিটার উপরে গেলে এটার ওজন যতটুকু আধা লিটার, এটার আধা লিটার থাকে না,
এটার ওজন কমতে কমতে জিরোতে চলে আসে। সুবহানাল্লাহ বলেন,
আরো জোরে বলেন। মহাকাশে যখন এটা যাবে, এটার ওজন কমে যাবে। বিজ্ঞানী আবিষ্কার করতেছে, এটা যেমন উপরে গেলে এটার ওজন কমে। ও দুনিয়াবাসী, কেন বলছো রসুল মেরাজে যায় নাই? রসুল মেরাজে গিয়েছে। একটা বোতল যদি উপরে গেলে ওজন কমে, তো মুস্তাফা তো উত্তম, শুধু উত্তম না, গোটা কায়নাতের সর্বশ্রেষ্ঠ
ওই মুস্তাফা কি মেরাজে যেতে পারে না? আরো জোরে বলেন।
আসেন, বিজ্ঞানী কি বলছে? বিজ্ঞানী তার বিজ্ঞান দিয়ে গবেষণা করে আমাদেরকে বলছেন যে চাঁদের দেশে মানুষ যায়, মঙ্গল গ্রহে মানুষ যায়, এগুলো মূলত
মেরাজুন নবী থেকে। সুবহানাল্লাহ বলে।
বিজ্ঞানী বলছে সব পদার্থ যেমন ধর্ম সবখানেই একরকম নয়,
সব পদার্থের ধর্ম এক ধরনের
নয়। একটা কাঁচের বোতল এক ধরনের, আবার কাঁচের বোতল আপনার কাঁচের বোতল ছাড়া ভিন্ন বোতলে আরেক ধরনের। এভাবে করে বিজ্ঞান যদি আপনি গবেষণা করেন,
কোরআনের ভেতরে কিতা বিজ্ঞান আছে।
আচ্ছা, আবাবিল পাখি, আবাবিল পাখির মাধ্যমে যে এত বড় একটা হাতি মারলো, এখান থেকে বিজ্ঞানী গবেষণা করতেছে যে এটার দ্বারা
আমাদের দেশে জঙ্গিরা তো অ্যাটম বোম মারতেছে,
আপনি খারাপটা নিবেন কেন? দেখেন, চাঁদের উপরে, আকাশের উপরে আসে আজকে ফিলিস্তিনের মুসলমানদেরকে ধ্বংস করে দিচ্ছে এ কমবক্ত ব্রিটিশেরা, কমবক্ত কি ইসরায়েল। ইসরায়েলরা যে ধ্বংস করে দিচ্ছে, এই যে গুলি নিক্ষেপ করার যে একটা পদ্ধতি, এগুলো কোত্থেকে পেয়েছে? এগুলো মূলত আত্মরক্ষার জন্য। এটা আমি জঙ্গিবাদের কথা বলছি না, আত্মরক্ষার জন্য আল্লাহ শিখিয়ে দিয়েছিলেন, কিন্তু সেটাকে আমরা ভালোভাবে ব্যবহার না করে খারাপভাবে ব্যবহার করতেছি। আবাবিল পাখির মাধ্যমে মানুষকে আল্লাহ খানে কাবাকে রক্ষা করেছে। এখান থেকে মুসলমানের জন্য অনেক শিক্ষা আছে না নাই? বলেন না, আছে না নাই? মানুষকে পরাজিত করা, মানুষ যে সবসময় এক থাকবে না, মানুষের ক্ষমতা এক থাকবে না, জুলুম অত্যাচার আল্লাহ সহ্য করে না। এখান থেকে এগুলো সব একটা একটা করে বের হচ্ছে। বলেন, এই বিজ্ঞানময় কোরআন, এই কোরআন এবং বিজ্ঞানের সম্পর্ক খুব গভীরভাবে আছে, কিন্তু বিজ্ঞান এবং কোরআন মানতে গিয়ে আমরা যাতে ছিটকে না পড়ি, আমরা যাতে আমাদের গাইডলাইন, আমাদের গতিপথ হারিয়ে না যায়, কারণ গতিপথ হারালে বেঈমান হয়ে যাবে। ঠিক কিনা বলে? আরো জোরে বলেন না, ঠিক কিনা? আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা উতিতুল বুরাক।
আমি কিন্তু জায়গায় আসি গেছি।
উতিতুল বুরাক, বুরাক আনা হলো
কি জন্য? নবীকে সফর করার জন্য।
উতিতুল বুরাক ওয়া হুয়া দাব্বাতুন আবিয়াদুন, এটা দেখতে সাদা। সুবহানাল্লাহ বলেন না, আপনাকে বিরক্ত হচ্ছেন? তবিলুন ফাওকাল হিমারে দুনাল বাগাল, এটা গাধার চেয়ে বড়, খচ্চরের চেয়ে ছোট। আমার ভাইয়েরা, ইয়াদাউ হাফিরাহু ইনদা মুনতাহা তারফিহি, এটা চক্ষু দৃষ্টি শক্তি,
একদিকে দেখলে দুনিয়া ভেদ করে আসমান পর্যন্ত দেখে।
সামনের দিকে যাব না,
বুখারীর হাদিসটা, মিশকাতের হাদিসটা সামনে রাখলাম। বাবুল মেরাজ,
সবচেয়ে বড় হাদিস আমার নবীর ব্যাপারে। মেরাজ কেমন বলতে চেয়েছিলাম, সময় নেই, পারা যাবে না। আমি চেয়েছিলাম এই হাদিসের অনুবাদ করলে আপনি মেরাজের টপ টু বটম এখানে পাবেন। গোড়া কেমন ছিল, তার দৃষ্টিশক্তি কতটুকু ছিল, সে কিভাবে গিয়েছে। আমার নবী বায়তুল মুকাদ্দাসে গিয়েছে। আমার ভাইয়েরা, মুস্তাফা মসজিদে হারাম থেকে বায়তুল মুকাদ্দাসে গেলেন, ওযু করলে বায়তুল মুকাদ্দাসে দেখা যায় আমার নবীর সাথে অন্যান্য নবীরা নামাজ পড়ার জন্য সেখানে অপেক্ষা করতেছে।
মুসা নবীকে দেখলেন কবরে নামাজ পড়তেছে, আবার বাইতুল মুকাদ্দাসে তিনি নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন। আল্লাহু আকবার বলেন।
আমার ভাইয়েরা, মুসা কালিমুল্লাহ সহ সবাই নামাজ পড়লেন। আর নামাজ পড়ে আল্লাহর নবীকে এবার জিবরিল আমিন প্রথম আসমানের মধ্যে নিয়ে গেলেন, দরজার মধ্যে নিয়ে গেলেন। দরজার মধ্যে নিয়ে যাওয়ার পরে আমার ভাইয়েরা, সেখানে বায়তুল মুকাদ্দাসে দুই রাকাত নামাজ আদায় করার পরে আল্লাহর নবীকে নিয়ে তিনি বের হলেন। সুম্মা খরাজতু ফাজানি জিবরিল বিইনাই মিন খামরিন ওয়া ইনাই মিন লাবানিন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
সেখানে রসুল পাককে কিছু খাওয়ালো, সুবহানাল্লাহ বলেন।
সেখানে আমার নবীকে কিছু খাওয়ালো জান্নাতি খানা। এবার নবীকে নিয়ে আমার ভাইয়েরা প্রথম আসমানের দরজায় গেলেন। প্রথম আসমানের দরজায় গিয়ে প্রথম আসমানের মধ্যে তিনি আঘাত করলেন। আঘাত করার পরে বললেন, মান আনতা? আর জিবরিল বলে, ক্বালা আনা জিবরিল, আমি জিবরিল। তখন ওই আসমানের ফেরেশতা জিজ্ঞেস করতেছে, ওয়াকিলা মান মাআকা, তোমার সাথে কে আছে নাকি? বলে, আপনি কি জানেন না আজকে যার জন্য দুনিয়া সাজিয়েছে রহমাতাল লিল আলামিন আজকে আমার সাথে আছে। আরে মেরাজে যায় আল্লাহর হাবিব নবী কামলিওয়ালা, মেরাজে যায় আল্লাহর হাবিব নবী কামলিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূলুল্লাহ। গুপ্ত ধন প্রকাশিতে নিলেন আল্লাহ আরশ পাকে। সুবহানাল্লাহ বলেন। আরে গুপ্ত ধন প্রকাশিতে, গুপ্ত ধন প্রকাশিতে নিলেন আল্লাহ আরশ পাকে। পিছে পিছে পীর জিলানি নবী কামলিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ। সবাই ইয়া রাসূলুল্লাহ।
আমার ভাইয়েরা, আমার নবীকে মেরাজে নেওয়ার কয়েকটা কারণ আছে। একদিকে নবীর মনের ব্যথা আল্লাহ দূর করে দেবেন, অপরদিকে আল্লাহ আমার নবীর সাথে মা জাগাল বাসারু ওয়া মা তাগা, আল্লাহ নবীকে দেখেছেন, নবী আল্লাহকে দেখেছেন, বলেছেন কে? আরো জোরে বলেন।
ওয়ান-নাজমি ইযা গাওয়া, মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লামাহু শাদীদুল কুওয়া, যু মিররাতিন ফাস্তাওয়া, ওয়া হুয়া বিল উফুকিল আলা। উচ্চ স্বরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীকে উপরে নিয়ে গেলেন, যেতে যেতে আমার নবী দেখতেছেন আমি প্রথম আসমানে স্টপ হয়ে গেলাম। আসমানের উপরের দিকে যত গিয়েছেন আমার নবী তত গুপ্ত গুপ্ত জিনিস দেখেছেন। সেখানে একটা জায়গা দেখেছেন নিজের মাথায় নিজে পাথর ছুটাই মারে। আমার নবী জিজ্ঞেস করে, জিবরিল, ও জিবরিল, এরা কারা? ও জিবরিল, এরা কারা? জিবরিল একটু বলবানি, এরা কারা যারা নিজের মাথা পাথরের মধ্যে মারে? আমার রসুল জিজ্ঞেস করলা, কিছু মানুষ তাদের শরীর আছে, পেটটা কিন্তু বেশি মোটা। আমার রসুল জিজ্ঞেস করলো এরা কারা? আমার রসুল দেখলো কিছু মানুষের মুখ থেকে রক্ত বের হচ্ছে। আমার রসুল জিজ্ঞেস করলো এরা কারা? আবার কিছু মানুষের জিহ্বা মাটির মধ্যে ঝুলতেছে। আমার নবী কেঁদে কেঁদে জিবরিলকে বলে, জিবরিল, আল্লাহ আমাকে মেরাজ দান করেছে, এটা ভালো, কিন্তু এই কষ্ট আমার সহ্য হচ্ছে না। ও জিবরিল, এটা কারা, এরা কোন উম্মত? জিবরিল ডাক দিয়া বলে, নবীরে, আপনার উম্মতের ভিতরে যারা চুগলখোর, আপনার উম্মতের ভিতরে যারা নমিমা করে, আপনার উম্মতের ভিতরে যারা ফরজ নামাজ ছেড়ে দিয়েছে, আপনার উম্মতের ভিতরে হক আদায় করে নাই, আপনার উম্মতের ভিতরে মা বাবার সেবা করে নাই, আপনার উম্মতের ভিতরে মুরব্বীদেরকে সম্মান করে নাই, আপনার উম্মতের ভিতরে ইয়া রাসূলুল্লাহ, শুধু এটা নয়, আমার রসুল দেখতেছে একটা বিশাল একটা জায়গা, যেখানে আপনাকে যদি নিক্ষেপ করা হয় 70 বছর লাগবে জাহান্নামের এক পার থেকে আরেক পারে যেতে। একটা পুকুরের পারে যদি একটা সন্তানরে নামাইয়া দেন, ওই সন্তানটা দুই এক মিনিটের ভিতরে নদীর ওই পারে চলে যাবে, পুকুরের ওই পারে চলে যাবে। আর আমার রসুল ডাক দিয়া বলে, জাহান্নাম এটা বড় এত মারাত্মক জায়গার যুবক, ওই জাহান্নামটা এত বেশি কঠিন জায়গা, জাহান্নামের একটা পার থেকে আর একটা পার যেতে 70 বছর লাগবে। আমার ভাইয়েরা, জাহান্নামে যখন আপনাকে নিক্ষেপ করা হবে, জাহান্নামের তলদেশে যেতে 70 বছর লাগবে। আমার নবী জিবরিলকে ডাক দিয়া বলে, ভাই জিবরিল, আমার উম্মত কিভাবে সহ্য করবে? আমার উম্মত কিভাবে সহ্য করবে? আমার উম্মত কিভাবে সহ্য করবে? আমার উম্মত 1000 বছর বয়স পায় নাই, 2000 বছর বয়স পায় নাই, 500 বছর বয়স পায় নাই, 600 বছর বয়স পায় নাই। মওলার দরবারে ডাক দিয়া বলে, মওলা,
ও মৌলা, এমন একটা ইবাদত দাও মৌলা রে, জিন্দেগির গুনাহ যাতে মাফ হয়ে যায়। মানুষ আমার ভাইয়েরা, জিন্দেগির গুনাহ মাফ হয়ে জান্নাতে হয়ে যায়। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজ পড়ার মাধ্যমে বান্দার জিন্দেগির গুনাহ মাফ হয়ে যায়। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এরে যুবক, যুবক রে, পঞ্জগানার নামাজ যদি আদায় করো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, কিতাবে লিখতেছে পুকুরের পুষ্কুনির মধ্যে পাঁচবার যদি তুমি গোসল করো, শরীরের ময়লা থাকবা না, শরীরের মধ্যে ময়লা থাকতো না। ঠিক তেমনি ভাবে বান্দারে, নামাজের পাবন্দ যখন হইয়া যাইবা, জুমার নামাজ যখন পড়বা, তাহাজ্জুদের নামাজ যখন পড়বা, সালাতুত তাসবির নামাজ যখন পড়বা, নফল নামাজ যখন পড়বা, নামাজে দাঁড়ায়া দাঁড়ায়া কান্দো, মৌলা অপরাধ যা করেছি আর করব না। এইভাবে যখন কানবা, আমার আল্লাহ ডাক দিয়া বলে, ও নবী, আপনার উম্মতের গুনাহ আমি মাফ করে দেব। আরো জোরে বলেন, আর একটু মহব্বতে বলেন। আমার ভাইয়েরা, একটুখানি এইভাবে বলি, এই কিতাবে মাসালা আছে, এখানে আমরা মাসালা এনেছি, মাসালা দিয়েছি। এই মাসালাগুলা এমন মাসালা আছে, যেই মাসালাতে বলা হয়েছে, জাহান্নামের একটা দারোয়ান যদি দুনিয়ার মধ্যে উকি মারি তাকায়, খোদার কসম, দুনিয়া আর দুনিয়া থাকবে না। কতটুকু মারাত্মক জাহান্নামের আগুন! দুনিয়ার মানুষ নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, দুনিয়ার মানুষ দুর্গন্ধ আর দুর্গন্ধে মানুষ মারা যাবে। শুধু মানুষ মারা যাবে তা নয়, গাছপালা মারা যাবে, সব কিছু মারা যাবে। একটু চিন্তা করে দেখেন, দুইটা চোখ যদি আমাদের বন্ধ হয়ে যায়, আমাদেরকে কবর দেওয়া হবে। ওই কবরে তো আমাদের আর কোনো ক্ষমতা থাকবে না। দুনিয়াতে আপনার ক্ষমতা আছে, আমি বলি নাই, করি নাই বলার জন্য, কিন্তু কবরের ভিতর তো ক্ষমতা চলবে না। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তখন আপনার হাত কথা বলবে, আপনার মুখ কথা বলবে, আপনার মাথা কথা বলবে, আপনার পা কথা বলবে। এরে সাতবাড়িয়ার যুবক, ও আমার মা বোনেরা, আপনাদের কদমে বলে দিতে চাই, একজন জাহান্নাম থেকে যদি মহিলা একটা ছুরি যদি জমিনের মধ্যে নিক্ষেপ করে, ওই ছুরির আগুনের কারণে গোটা দুনিয়া দুনিয়া আগুন আর আগুন হয়ে যাবে। ওই উত্তপ্ত আগুন আমরা সহ্য করতে পারবো না, আমাদের সহ্য করার ক্ষমতা নাই। সেজন্য মেরাজ থেকে শিক্ষা অনেক নিতে পারবেন, তার ভিতরে অন্যতম শিক্ষা নামাজ, ঠিক কিনা?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মেহেরবানি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। কিতাবের ভিতরে জাহান্নামের কথা বলতে গিয়ে এভাবে বলেছেন, সেই জাহান্নাম কত মারাত্মক হবে, ফুটন্ত পানিতে আমাদেরকে নিক্ষেপ করা হবে, যেটা জ্বলতে জ্বলতে লাল থেকে এখন কালো হয়ে গেছে, হাজার হাজার বছর ধরে জ্বলতেছে। সৃষ্টির আগে, আমাদের আগে এই জাহান্নাম সৃষ্টি করা হয়েছে। এটা এমন আমাদেরকে খাওয়ার জন্য পাগল হয়ে আছে, কারণ তার তো কোনো খানা নাই। জাহান্নাম জ্বলতে জ্বলতে চৌচির হয়ে গেছে। জাহান্নাম যদি কোনো একজন মানুষকে পায় তো গিলে খেয়ে ফেলবে। হাজার হাজার বছর ধরে জ্বলতেছে। বলেন, জাহান্নাম থেকে বাঁচার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?